নমস্কার বন্ধুরা, এশিয়া পাওয়ার ইন্ডেক্সে ভারত একটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন স্পর্শ করেছে। এখন ভারত কেবল একটি মিডিল পাওয়ার নয়, ভারত একটি MAJOR POWER হিসাবে সারা বিশ্বের কাছে উঠে এসছে এবং যে ইন্ডেক্সটি প্রকাশ করেছে অস্ট্রেলিয়া ভিত্তিক একটি সংস্থা লোয়ে ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটের র্যাঙ্কিংয়ে ভারতের স্কোর ছিল 100-এর মধ্যে 40। কিন্তু ফার্স্ট স্কোর কে করলো? ফার্স্ট স্কোর করলো আমেরিকা 80.5 স্কোর নিয়ে এবং সারা বিশ্বের কাছে এখনও এই র্যাঙ্কিংয়ে আমেরিকা সুপার পাওয়ার হিসাবেই রয়ে গেল। তার ঠিক নিচে, একটু নিচে 73.7 স্কোর পেয়ে সুপার পাওয়ার হিসাবে বিবেচিত হয়েছে চীন এবং চীনের পরেই ভারতের স্কোর 40। অর্থাৎ চীনের সঙ্গে ভারতের একটা স্কোরের বিরাট ব্যবধান আছে, কিন্তু চীন নিজেদেরকে ক্রমাগত ডেভেলপ করছে এবং এই ডেভেলপের ফলে আমেরিকার সঙ্গে তাদের স্কোর অনেকটাই কমিয়ে আনতে সক্ষম হয়েছে। কিন্তু ভারতের সঙ্গে চীনের ব্যবধানটা যে বিরাট রয়েছে তা এই স্কোরের মাধ্যমেই আমরা বুঝতে পারছি। কেবলমাত্র কোনো দেশের সামরিক সক্ষমতার উপর বিচার করে এই র্যাঙ্কিং করা হয়নি। এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অবশ্যই দেখা হয়েছে সামরিক সক্ষমতা, সেই দেশের সামরিক বিস্তৃতি, অর্থনীতি, কূটনৈতিক দক্ষতা, সংস্কৃতি এবং ভবিষ্যৎ সম্পদ, অর্থাৎ দেশের মধ্যে যে ভবিষ্যতের জন্য সম্পদ নিহিত আছে তার উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং করা হয়েছে। ভারতের এই মিডিল পাওয়ার থেকে মেজর পাওয়ারে উন্নতির কারণ কি? এর পিছনে কতগুলি বিশেষ কারণ রয়েছে যার জন্য ভারতের এই অগ্রগতি পরিলক্ষিত হচ্ছে। প্রধান কারণ হলো ভারতের অর্থনীতি। বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে ভারতবর্ষে বিপুল পরিমাণে বিদেশি বিনিয়োগ হয়েছে এবং ভারতবর্ষের যে দেশীয় সংস্থাগুলি রয়েছে, দেশীয় সংস্থাগুলিও ভারতবর্ষের অর্থনীতির উন্নতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং অন্য আরেকটি কারণ হলো ভারতের প্রযুক্তিগত উন্নতি। ভারতবর্ষ একটি বিশাল দেশ এবং যেখানে একটি বিশাল জনসংখ্যা ও যুব সম্প্রদায় রয়েছে। এই যুব সম্প্রদায়কে কাজে লাগিয়ে ভারতের প্রযুক্তিগত উন্নতিতে আরও কয়েক ধাপ এগিয়ে যাচ্ছে ভারতবর্ষ। তৃতীয় কারণ হলো ভারতের সামরিক সক্ষমতা ও তার বিস্তার। বিগত কয়েক বছর যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ভারতীয় সামরিক বাহিনীতে ক্রমাগত টেকনোলজির ব্যবহার করা হচ্ছে এবং এই প্রযুক্তিগত উন্নতির ফলে ভারতের সামরিক সক্ষমতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং যে দেশীয় প্রযুক্তি রয়েছে সেই দেশীয় প্রযুক্তিগুলিও ভারতবর্ষের সামরিক সক্ষমতার উন্নতিতে প্রয়োগ করা হচ্ছে এবং ভারতের সামরিক বাহিনীর বিস্তার ধীরে ধীরে ভারত সহ বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়ছে, এটাও একটা মূল কারণ। তবে ভারতবর্ষের এই উত্থান ভারতবর্ষকে এই নির্দেশ দেয় যে ভারতবর্ষ এখন কেবল একটি উন্নয়নশীল দেশ নয়, ভারতবর্ষ একটি উল্লেখযোগ্য অঞ্চলের নেতৃত্বদায়ী শক্তি হিসাবে আবির্ভূত হচ্ছে। কারণ এই ধরনের জাতীয় উন্নয়ন ও প্রভাব শুধু দেশকে নয়, গোটা অঞ্চলের ভূ রাজনীতিতে পরিবর্তন আনে, যেখানে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার প্রভৃতি দেশগুলির জন্য যথেষ্ট গুরুত্ব বহন করে নিয়ে আসছে। নমস্কার বন্ধু।